BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগত। শেখ পালিয়েছিল পাকিস্তানে, শেখের বেটি পালিয়েছে ভারতে, বলেছেন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, শেখ পালিয়েছিল পাকিস্তানে, শেখের বেটি পালিয়েছে ভারতে। এই শেখের বেটি বাংলাদেশকে ছারখার করার জন্য গোপালগঞ্জের নাম ব্যবহার করেছে। খোঁজ নিয়েছি, শেখের বাড়ির পাশের বাড়ির লোকের জীবনমানের কোনো উন্নতি হয়নি। বাস্তবিক ক্ষেত্রে তাদের নাম ব্যবহার হয়েছে সবখানে, কিন্তু গোপালগঞ্জবাসীও বৈষম্যের শিকার হয়েছে। আর এই বৈষম্যের শিকার হয়েছেন শেখের বেটি হাসিনা তারা। জুলাই পদযাত্রার অংশ হিসাবে বুধবার ১৬ জুলাই দুপুরে গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। এনসিপির এই নেতা বলেন, শেখের বেটিকে আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি। গোপালগঞ্জবাসীর আর ভয় নাই। শেখ পরিবার দ্বারা তারা নির্যাতিত নিপীড়নের শিকার হয়েছেন, তাদের আর ভয় নাই। আমরা একটি নতুন বাংলাদেশের গঠনের জন্য পদযাত্রা করছি, আপনাদের দুয়ারে হাজির হয়েছি। আমরা রাজনৈতিক দল গঠন করেছি। শেখের বেটি শেখের নামে যে রাজনীতি হয়েছে, পরিবারতান্ত্রিক রাজনীতি হয়েছে, তা থেকে বের হয়ে আমরা ভালোবেসে একটি নতুন বাংলাদেশ গঠনের অভিপ্রায়ে বাংলাদেশ করতে যাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক ক্ষেত্রে গোপালগঞ্জ ও বগুড়া দুইটি জেলার অবদান যেমন রয়েছে, তেমনি বৈষম্যের ক্ষেত্রেও তাদের নাম রয়েছে। আমরা ব্যক্তির রাজনীতি করতে চাই না, বগুড়া, ফেনী, গোপালগঞ্জের রাজনীতিও করতে চাই না। আমরা বাংলাদেশের রাজনীতি করতে চাই। তাই আমরা আহ্বান জানাচ্ছি বগুড়া ও গোপালগঞ্জবাসীকে এনসিপির ছায়াতলে আসার জন্য। এদিকে সমাবেশ শুরুর আগে সেখানে হামলা চালায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ। এ নিয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, আমাদের এখানে হামলা হয়েছে, পুলিশ নির্ভীকভাবে দাঁড়িয়েছিল। এসব নাটক আমরা হাসিনা আমলেও দেখেছি। নতুন বাংলাদেশে ভবিষ্যতে আমরা এ ধরনের নাটক দেখতে চাই না। এর আগে দুপুর ২টার দিকে দলটির কেন্দ্রীয় নেতারা জেলার পৌর পার্ক এলাকায় আয়োজিত সমাবেশের মঞ্চে পৌঁছান। সমাবেশ শেষে বের হওয়ার সময় এনসিপির নেতাকর্মীদের উপর ব্যাপক হামলা হয়। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামীলীগ দ্বারা গাড়ি ভাঙচুর সহ পুলিশ ও সেনাবাহিনীর গাড়িও ভাঙচুর হতে দেখা যায়।